বদ্ধ ঘরের মধ্যে সেদিন হয়তো মেয়েটা চিৎকার করেছিল বাঁচার জন্য, সেদিন ভগবান নিশ্চুপ ছিলেন। অনেকে প্রশ্ন করেছেন, আপনার ভগবান কি সেদিন ঘুমোচ্ছিলেন? ভগবান ঘুমোয় না, কারণ ভগবান বিচারও করেন না, ভগবান চুপ থাকেন। তিনি পথ দেখান, তিনি আমাদের শক্তি দেন, আমাদের ইচ্ছে শক্তিও দিয়েছেন, আমরা যা ইচ্ছে তাই করতেও পারি। আমরা যখন যা ইচ্ছে তাই করি তখন কিন্তু ঈশ্বর চুপ করে থাকেন, তিনি নীরব। আসলে তিনি মজাটা দেখেন আর দূরে বসে আফসোস করেন। প্রত্যেকে তার নিজের কর্মফলেই শাস্তি পায়, এক্ষেত্রেও তার হবে। আমরা আইন, দেশকাল তার উপর ভরসা রাখছি। আইনের যদিও বা ফাঁক থাকে, প্রকৃতির বিচারের কিন্তু ফাঁক নেই। যাবজ্জীবন জেল অথবা ফাঁসি দাও, এর বাইরেও কিন্তু শাস্তি আছে। জীবনে থেকে, সমাজে থেকেও তারা শারীরিক যন্ত্রণায় দগ্ধে দগ্ধে হয় তাদের মৃত্যু হবে। এমন অনেককে দেখেছি একদম যাবার কালে জীবনের শেষ অব্ধে এমন যন্ত্রণা পায়, ঈশ্বরকে বলে, ঈশ্বর এর চেয়ে মৃত্যু দাও, মৃত্যুই ভালো হয়। কিন্তু ঈশ্বর সেটা দেন না, মৃত্যুও তাদেরকে নেয় না। ঈশ্বর প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বোঝেন। এক্ষেত্রেও তাই হবে, ভয় নেই, ভগবান বিচার করবেন। ভগবান বিচার করেন না, ভগবান নীরব থাকবেন। প্রকৃতি তার হিসেব বুঝবে যথাসময়ে, ইঞ্চিতে ইঞ্চিতে। কোনো পলিগ্রাফ টেস্ট লাগবে না, হবেই বিচার, হবেই। আজকের যে জনরোষ, এ তো প্রকৃতিরই হাত। প্রকৃতি আজ এমন করে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে, নিজেকে অ্যারেঞ্জ করে নিচ্ছে। দোষী যে তার শাস্তি হবেই, শাস্তি হবেই। ভগবান কিন্তু নিশ্চুপ।